ভাই, কত করে?
নেবেন?
জোড়া কত?
জোড়া তো মনে করেন জানি, জোড়া তো বিক্রি না, তাও জোড়া 600 টাকা।
600 টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট না বাচ্চা?
সেমি অ্যাডাল্ট, মানে এক মাস পারলে আপনার
ডিম বাচ্চা করবে। আরে এই বাজিগারগুলির নাম কি? একটা লটিনো।
এখানে লটিনো আছে, আবার হলো ক্রোস আছে। এটা ইয়ার সাথে মিলা আছে আর কি, এক একটা এক এক রকম আছে। এই যে হলুদটা, এটা লটিনো।
হ্যাঁ, এটা লটিনো। আর এই
এমনি মিলা দিলে আছে।
আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে আসছেন ভাইয়া?
জি?
কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো রাজাবাড়ি থেকে, উত্তরা 10 নম্বর সেক্টর।
ও, 10 নম্বর সেক্টর থেকে আসছেন। আচ্ছা, thank you ভাইয়া। ভাইয়া, বিক্রি করবা কত টাকা?
1500 টাকা বলছিল।
হ্যাঁ?
1500।
1500। বয়স কত?
1 বছর, 1 বছর প্লাস।
ছোটবেলা থেকে পালছো তুমি?
ছোটবেলা থেকে আমার বন্ধু বলছে, ওর থেকে আমি নিয়ে নিয়েছি।
ও আচ্ছা। এখন কথা বলতে পারে কিছু?
শীষ বাজাইতে পারে।
শীষ বাজাইতে পারে। 1500 টাকায় বিক্রি করবা? আচ্ছা, কোথা থেকে আসছো ভাইয়া? কোথা থেকে আসছো?
আমি এই এলাকারই।
ও, টঙ্গীরই। তোমার ফোন নাম্বার বলতে পারবা? ফোন নাম্বার বলতে পারবা?
ফোন নাম্বার আমি তো এটার ব্যবসা করি না। আমি
না, তাহলে যদি কেউ কিনতো তাহলে তোমার ফোন দিয়ে নিয়ে নিত, যদি কেউ পছন্দ হইতো, বুঝছো? এই জন্য। ফোন নাম্বার আছে? বলো।
0140 8605322।
জি। তোমার নাম কি?
মোহাম্মদ সাগর হোসাইন।
সাগরের এই পাখিটি যদি আপনাদের ভালো লাগে, ফোন নাম্বার দেওয়া আছে। ও টঙ্গী বাজার নিয়ে আসছিল, তো আপনাদের ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে ওর কাছ থেকে পাখিটি নিতে পারেন। অনেক সুন্দর, দেখুন, শীষ বাজাতে পারে, বয়স 1 বছর প্লাস। আচ্ছা, আচ্ছা ভাইয়া, তো ভালো থাকো, হ্যাঁ।